ময়মনসিংহে গৌরীপুর সরকারি মেডিকেল হাসপাতালের বেহাল পরিস্থিতি। বিস্তারিত জানাচ্ছিলেন শামসুল ইসলাম হেলিম, গৌরীপুর, ময়মনসিংহ প্রতিনিধি। Abhizan News TV, সাথে আছি আমি তানজিলা তানজু। ময়মনসিংহ গৌরীপুর সরকারি মেডিকেল হাসপাতালের বেহাল পরিস্থিতি। হাসপাতালের সাধারণ রোগী থেকে জটিলতর রোগীরা পাচ্ছে না সঠিক চিকিৎসা। এ অবস্থায় ভর্তিকৃত রোগীরা জানান, সঠিক সময় কিংবা টাইম মেনটেন করছে না ডাক্তার কিংবা নার্স। তিনতলা থেকে নেমে এসে স্যালাইন কিংবা ইনজেকশন দিতে হচ্ছে দ্বিতীয় তলা নার্সের রুমে এসে। এর থেকে রেহাই পাচ্ছে না ডায়রিয়ার রোগীরাও। সেই সাথে সরবরাহকৃত ওষুধের মধ্যেও পাচ্ছে না যথাযথ ঔষধ। রোগীরা আরও জানান, রাত্রিবেলা রোগীর অবস্থা জটিল হলে নার্সদের ডাকলেও সাড়া মিলছে না। পরিবেশ থেকে শুরু করে স্বাস্থ্যসেবায় অবহেলিত গৌরীপুর হাসপাতাল। এমতাবস্থায় কর্তৃপক্ষের সুদৃষ্টি প্রয়োজন।
ম্যাডাম, রুগীর স্যালাইনটা শেষ হয়ে গেছে।
আপনি এখানে কি করতেছেন?
চাচি, আপনি কোন জায়গার পেশেন্ট? আপনি কি এই বেড কোনটা আপনার?
আপনি মোবাইল বন্ধ করেন আগে।
আপনি মানে কোন বেডের পেশেন্ট আপনি? ওই বেডে নাই, এখানে আপনাকে স্যালাইন ইনজেকশন পুশ করতে, তাই তো? ঠিক আছে।
এখন আমরা দেখা গেছে কি, দিন 10টার সময়। ওখানে উনি আমার লগে উত্তর দিছে যে কাল থেকে আমি 11টার সময় দেব।
কে, কে, উনি কে?
এই যে, এটা বাদ দিয়ে দে।
দাদা, হ্যালো ভাইয়া, আপনি কি বলছেন ওনাকে?
আমি কিছুই বলছি না।
আপনি কিছু বলেন নাই? মাস্কটা খুলেন একটু।
ওনা বলছে কি?
হ্যাঁ।
আমি বলছি, মামা, রুগীরা নাস্তা দিলে আপনি একটু আগায় দিন।
হ্যাঁ।
যেহেতু বাহির থেকে নাস্তা আইনা খায় হারলে পরে আপনার ঠিক আছে।
মানে অনেক দূরে রুগী আছে, খাইতে কষ্ট হয়।
ওনা বলছে যে কাল থেকে আমি 11টার সময় নাস্তা দেব। আপনি কথাটা রাখুন।
আমি কি 10টার সময় নাস্তা দিছি?
হ্যাঁ, আজকে নাস্তা আইছে 10টা।
10টার সময় নাস্তা দিছি, আপনি দেখছেন?
হ্যাঁ, আমি আসলাম।
আমি তো নাস্তা দিছি 9টার সময়।
আপনি 9টার সময় না পাঠাইছে?
9টা নাস্তা দিছি, 9টায়, 9টা।
না, না, 9, 10, 9টা দিন না। তবে আপনি এই কথাটা আপনার মতো আমার ছেলে আছে, ঠিক আছে?
আমি নাস্তা 9টার সময় দিছি।
আপনি আমার কথাটা ইয়ারি করেন। হ্যাঁ, আমি ছিলাম।
হ্যাঁ?
হ্যাঁ। আমি রুগী নিয়ে আইছি, আমি ছিলাম।